আমার বোন মরল কেন? জাতিসংঘ জবাব দে। আমার সন্তান মরল কেন? জাতিসংঘ জবাব দে।
আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট।
ইসরায়েলি পণ্য।
লক্ষ্য করেছি ছোট্ট ছোট্ট শিশুদেরকে ঘর থেকে ডেকে এনে যেভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হচ্ছে, যেভাবে নারী এবং শিশুদেরকে জড়ো করে ব্রাশ ফায়ার করে তাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন আর অবশিষ্ট নাই, এরকম একটা পরিস্থিতিতে বিশ্ব মুসলিম নেতৃবৃন্দ, ওআইসি, জাতিসংঘের যারা কর্ণধার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে এবং সকল মুসলিম সম্প্রদায়কে এক প্ল্যাটফর্মে এসে গণহত্যার প্রতিবাদ করার জন্য যেভাবে এই পবিত্র নগরী সিলেটে সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, উলামা দল এবং আমাদের মহিলা দল সহ প্রতিবাদ বিক্ষোভ করছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার ব্যানারে এই প্রখর রৌদ্র উপেক্ষা করে আমাদের সম্মানিত নারী নেত্রীরা সমবেত হয়েছেন। প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, হে আল্লাহ, তুমি তাদের এই দাঁড়ানোকে, এই কষ্টকে কবুল করুন।
সব মুসলিম ভাই বোনেরা, শুধু মুসলিম ভাই বোন কেন, সবাই আপনারা একাত্ম হন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এক হয়ে আমরা ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনের পক্ষে আমরা আছি, আমরা মুসলমান জাতির পক্ষে আছি। আমাদের এটা ইমানি দায়িত্ব, আমাদের মুসলমানদের ইমানি দায়িত্ব। আমরা এই দেশ থেকে যেহেতু কিছুই করতে পারবো না, আমরা অন্তত একটা প্রতিবাদ তো করতে পারি আমাদের মুসলমান ভাই বোনদের জন্য। যে হারে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বোন বাচ্চারা মারা যাচ্ছে, এই দৃশ্য আমরা ইন্টারনেটে প্রতিদিন দেখছি।
জাতিসংঘ জবাব দে।
আমার শিশু মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার বোন মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট।
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার বোনের রক্ত,
বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত,
বৃথা যেতে দেব না।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না।
আমার সন্তান মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য,
Boycott, boycott.
ফিলিস্তিনে হামলা,
জাতিসংঘ জবাব দে।
রাফায় হামলা,
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা।
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই।
এই হামলাগুলো অনেক মায়ের মন কাঁদে, অনেক বাবার মন কাঁদে, অনেক ভাইয়ের মন কাঁদে। এগুলো বর্বরতা বন্ধ করুন এবং দেশে শান্তি ফিরিয়ে আনুন।
চলছে। আমরা এটার প্রতিবাদে আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, অনেকদিন যাবৎ ফিলিস্তিনে মুসলমানদের উপরে ইসরায়েলের ইহুদি গোষ্ঠীর হামলা চলছে। শিশু নিহত হয়েছে এই হামলায়। শুধু নারী পুরুষই না, ছোট ছোট বাচ্চা, একদম কুলের শিশুকে রেহাই দিচ্ছে না তারা।
এক শ্রেণীর দুষ্কৃতিকারী সিলেটের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে, লুটপাট করেছে, ভাঙচুর করেছে, জিনিসপত্র লুট করেছে। আমরা সেদিন সিলেট বিএনপি নেতৃবৃন্দ সিলেটের সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ আমরা কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিলাম। আমরা সেই প্রতিরোধের মুখে সেই সমস্ত দুষ্কৃতীরা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা প্রশাসনকে আহ্বান জানিয়েছিলাম অনতি বিলম্বে সেই সমস্ত ফুটেজ দেখে তাদেরকে গ্রেফতার করা হোক। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, পুলিশ প্রশাসন যাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করেছে তাদের রাজনৈতিক পরিচয় কিন্তু আমরা জেনেছি। সুতরাং যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা ইসলামের পক্ষের শক্তি হতে পারে না। যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা গত 1.5 দশক বাংলাদেশকে অস্থিতিশীল করে রেখেছিল, তারা এখনো বাংলাদেশকে এবং এই সিলেটের শান্তিপ্রিয় পরিবেশকে অশান্ত করার চেষ্টায় লিপ্ত আছে। তাদের বিরুদ্ধেও আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আর বক্তব্য দীর্ঘায়িত। বিশ্বের কর্ণধার অথবা যারা মাতব্বরি করছেন অথবা যারা মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন অথবা ওআইসি থেকে শুরু করে আজকে জাতিসংঘের নীরব এবং রহস্যজনক ভূমিকা আমাদেরকে ব্যথিত করেছে, আমাদের কলিজায় আঘাত লাগছে। যেভাবে ইহুদিরা আমাদেরকে ধ্বংসের প্রতিযোগিতায় নেমেছে, আমরা বিশ্বাস করি যে মুসলিম বিশ্ব একত্রিত হয়ে এর প্রতিবাদ করবেন এবং একটি সমুচিত জবাব দেবেন। আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা যখন এই প্রতিবাদ মিছিল করছিলাম, গত কিছুদিন আগেও সিলেটের এই শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করা হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, যখন